একটা ছোট্ট গ্রামে ছিল পুরনো এক পোড়াবাড়ি। বহু বছর ধরেই বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। শোনা যায় এক প্রভাবশালী ব্যক্তি এই বাড়িটি তৈরি করেছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার একমাত্র কন্যাসহ হঠাৎ বাড়িটি একদিন পুড়ে যায়। সেই ঘটনার অনেক বছর হয়ে গেছে, কিন্তু আজও লোকমুখে শোনা যায় সেই বাড়ির জানালায় নাকি রাতে কেউ দাঁড়িয়ে থাকে। ওই বাড়ির মালিক যারা ছিলেন তারা সকলেই শোক কাটিয়ে উঠতে অন্যত্র চলে যায়, কিন্তু ধীরে ধীরে বাড়িটি হয়ে ওঠে মানুষের আতঙ্কের বিন্দু। গ্রামের মানুষজন সন্ধ্যার পর ওই দিক দিয়ে হাঁটতেও চায় না। অনেকেই বলেছে তারা নাকি নিজেরা দেখেছে এখানে কেউ দাঁড়িয়ে থাকে, কিন্তু অনেকেই তা বিশ্বাস করত না। রাহুল ছিল এক কলেজ পড়ুয়া ছেলে, ছুটিতে গ্রামে এসেছে, অত্যন্ত সাহসী। bhuter golpo শুনতে তার বেশ ভালোই লাগে। একদিন এরকমই ভাবে bhuter golpo শুনে সে হাসতে হাসতে বলল, এসব বাজে কথা, ভূত ছুত কিচ্ছু হয় না। তখন তার বন্ধুরা তাকে বলল, সাহস থাকলে তুই যেই দেখ। তারপর সে ঠিক করলো আজ রাতেই ওই বাড়িতে যাবে। সে তার বন্ধুদের বলল, তোরা চাইলে আমার সাথে চল, নয়তো আমি একাই যাব। কিন্তু তার বন্ধুরা কেউই রাজি হলো না। কে বা চায় নিজের বিপদ নিজে ডেকে আনতে? তাই সে সিদ্ধান্ত নিল একাই যাবে। রাত বারোটা। রাহুল একটা টর্চ আর মোবাইল নিয়ে রওনা দিল। বাড়িটার সামনে পৌঁছে দেখে চারদিক ঘুটঘুটে অন্ধকার, নিস্তব্ধতা যেন একেবারেই ছেয়ে ধরেছে বাড়িটিকে। সে ঢুকে গেল বাড়ির ভেতরে। কাঠের মেঝে কাঁপছে হাঁটার শব্দে। হঠাৎ একটা ঘরের দিকে তাকিয়ে সে দেখল একটি লাল কাপড় পরা মেয়ে দাঁড়িয়ে জানালা দিয়ে বাইরে দেখছে সে। রাহুল মেয়েটির মুখ দেখতে পাচ্ছিল না, তাই সে বলল, কে কে আপনি? কোনো প্রতি উত্তর এলো না। সে আরও একটু এগিয়ে গেল। তখনই মেয়েটার মাথা ধীরে ধীরে রাহুলের দিকে ঘুরালো। রাহুল স্পষ্ট দেখতে পেল মেয়েটির মুখ ঝলসে গেছে, চোখ নেই, শুধু দুটি অন্ধকার গহ্বর, যার ভেতর লাইটের আলোতে স্পষ্ট দেখতে পেল পোকামাকড় নড়াচড়া করছে।
রাহুল চিৎকার দিয়ে দৌড় দিল। ফোন হাত থেকে পড়ে যায় তার। গ্রামের লোকেরা সেই চিৎকার শুনে দ্রুতই দল বেঁধে পোড়াবাড়ির সামনে চলে আসে। চিৎকার শুনে গ্রাম জুড়ে হুলস্থুল পড়ে যায়। আতঙ্ক আর বিস্ময়ে গ্রামের লোকেরা একে অপরের মুখ চেয়ে থাকে। যখন তারা বাড়ির ভেতরে প্রবেশ করে, তারা দেখল রাহুল অজ্ঞান অবস্থায় পড়েছিল বাড়িটির বারান্দায়। সেই বিভীষিকাময় রাতের স্মৃতি আজও রাহুলকে তাড়িয়ে বেড়ায়। ঠিক করে সে আর কিছুই বলতে পারে না, শুধু ফ্যাকাশে মুখে ফিসফিসিয়ে ওঠে, ও চোখ দুটো, আজও আমি রাতে ঘুমাতে পারি না।